দোকানের প্যাকেট করা বোঁদে বাড়িতে কী করে বানাবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই প্যাকেট করা বোঁদে বানানোর জন্য প্রথমে একটা সুগার সিরাপ তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিলাম চার কাপের এক কাপ চিনি, ওই কাপেরই দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দুটো এলাচ দুটোকে একটু ফাটিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন চিনিটাকে জাল করতে হবে যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। চিনিটা জাল করতে করতে পুরোপুরি চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন এই শুকনো বোঁদেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে একশো গ্রাম বোঁদে আছে। এবারে বোঁদেটাকে দু মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। একটু চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলে দেখবেন সুগার সিরাপটা পুরোপুরি বোঁদেটা সোপ করে নিয়েছে, তখনই বোঁদেটা তৈরি হয়ে যাবে। আমি দু মিনিট মতন ফুটিয়ে এটাকে নামিয়ে রেখে দিয়েছি। ঠান্ডা হলেই তৈরি হয়ে যাবে এই শুকনো বোঁদেগুলো। প্যাকেট করা দোকানের বোঁদে কিনে নিয়ে এসে এভাবে বাড়িতে বানিয়ে নিয়ে খেতে পারেন।